অনুপ্রবেশকারী, তাদেরকে বাঁচানোটাই ওনার কাছে এখন প্রায়োরিটি।
দেশের বিভিন্ন প্রান্তে বাংলাভাষীদের উপর অত্যাচারের অভিযোগ তুলে বিধানসভায় প্রস্তাব পেশ করলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেই প্রস্তাব ইতিমধ্যে গ্রহণ করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আজ এবং আগামী বৃহস্পতিবার বিধানসভায় এই বিষয়ে আলোচনা হবে। আগামী বৃহস্পতিবার আলোচনায় অংশগ্রহণ করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের যারা অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচানোটাই ওনার কাছে এখন প্রায়োরিটি। এবং এই বাংলা এবং বাঙালির অস্মিতা নিয়ে যে কথা উনি বলছেন এবং যেটা নিয়ে উনি প্রস্তাব আনছেন বিধানসভায় চার তারিখে, গত আগামীকাল এবং চার তারিখ, সেটা সম্পূর্ণভাবে আমাদের যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, যারা মমতা ব্যানার্জির এবং এই সরকারের ভোট ব্যাংক, যাদের নাম কাটা যেতে চলেছে এসআইআর যদি পশ্চিমবঙ্গে হয় এবং হবে, শুধু সেইটার জন্য উনি আজকে এই বাঙালি এবং বাংলার অস্মিতা নিয়ে কথা বলছেন। আজকে সত্যি যদি বাঙালি এবং বাঙালির বাংলার অস্মিতার কথা মমতা ব্যানার্জি ভাবতেন, তাহলে উনি কি এই আঠেরোশো জন যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যারা অযোগ্য, তাদেরকে বারবার আদালত বলার পরেও এতদিনে উনি ঘোষণা করলেন, আজকে এসএসসি নাম ঘোষণা করলো। আগে নামটা ঘোষণা হলে হয়তো যারা প্যানেলে ছিল, যারা যোগ্য আমরা ধরছি বাকিরা, তাদের হয়তো চাকরি যেত না। উনি কি সত্যি বাঙালির কথা ভাবেন? আজকে রাস্তাঘাট নেই, আজকে নিকাশির ব্যবস্থা নেই, আজকে মানুষ বাড়ি নেই, বাড়ি ভেঙে, মাটির বাড়ি ভেঙে পড়ছে, ছোট ছোট বাচ্চাদের মৃত্যু হচ্ছে, আজকে সমস্ত রাজ্যটা ভেঙে পড়েছে। যে বাঙালি শিক্ষা নিয়ে আমরা বরাবর গর্ব করে এসেছি, সেই শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। কিন্তু আজকে আমরা দেখলাম যে উনি অযোগ্যদের পাশে দাঁড়িয়ে গেলেন এবং যে লিস্ট বেরোলো সেখানেও আমরা দেখতে পেলাম যে সমস্ত তৃণমূলের নেতা, মন্ত্রী, তার পুত্রবধূ, কারুর বোন, কারুর জামাই, কারুর ছেলে, তাদের নাম রয়েছে। উনি কি এগুলো জানতেন না? উনি সবই জানতেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইটাহার থেকে প্রায় পনেরোশো অটো ড্রাইভার যারা গুরগাঁওতে কাজ করতো, অটো চালাতো, তারা চলে এসেছিল ইটাহারে। তারা ইটাহারে থাকে, তারা সংখ্যালঘু, কিন্তু আজকে তারা আবার একটি সংবাদ মাধ্যমে বেরিয়েছে, তারা প্রায় পনেরোশো অটো ড্রাইভার অটো নিয়ে, পরিবারকে নিয়ে তারা আবার ফিরে গেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কোন বাঙালির কথা বলছেন? আপনি যে বাঙালি বাংলার অস্মিতার কথা বলছেন, সেই বাঙালিরা তারা বলছে তারা ফিরতে চায় না। আপনি বলছেন পাঁচ হাজার টাকা আপনি দেবেন, কিন্তু ওরা রোজ ছশো টাকা পার ডে ছশো টাকা রোজগার করে। ওরা বলছে আমি এবার আমরা পেপারস নিয়ে যাচ্ছি, আমরা জানি যে আমাদের সাথে কোনো অন্যায় হবে না, কারণ আমরা বৈধ নাগরিক এই ভারতবর্ষের। তারা সংখ্যালঘু, তারা আমার ভাই, তারা বৈধ নাগরিক, তাদের কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে এবং পরিবার নিয়ে আপনার যে আপনি যে বলেছেন পাঁচ হাজার টাকা শ্রমশ্রী দেবেন, আপনার শ্রমশ্রীকে দুর্ছাই করে তারা আবার করে ফিরে গেল ইউপিতে, কারণ তারা বলছে যে আমার ছেলেটা সেখানে পড়াশুনো করে, আমি পার ডে সেখানে ছশো সাতশো টাকা রোজগার করি। আপনি কোন বাঙালির অস্মিতার কথা বলছেন? আপনি আজকে ছ হাজার সাত হাজার কোম্পানি বন্ধ হয়ে গেছে, যারা চলে গেছে অন্য রাজ্যে। আমাদের এখানে হেড অফিস ছিল, এই পশ্চিমবঙ্গে আমাদের হেড অফিস ছিল, প্রত্যেকটা বড় বড় কোম্পানি হেড অফিস বন্ধ করে দিয়ে অন্য রাজ্যে চলে গেছে। আপনি কোন বাঙালির কথা বলছেন? আপনি চিরকালই বাংলা বাঙালি করে আজকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে আপনি বলি দিলেন এই অযোগ্যদের বাঁচাবার জন্য।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।